রাত তখন ঠিক যেন সাড়ে বারোটা বাজে। রাজ একা ঘরে পড়াশুনো করছিল। সে সাধারণত ঘরে একাই থাকে। সেদিন বাইরে এক পশলা বৃষ্টি হয়েছিল। হালকা ঠান্ডা মৃদুমন্দ বাতাস বইছিল। বাড়ির বাকিরা ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই। হঠাৎ ঠক ঠক ঠক, কার যেন দরজায় খুব আস্তে নক করার শব্দ। রাজ প্রথমে ভাবল বাতাসে হয়তো শব্দ হয়েছে। আবার সে পড়ায় মন দিল, কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ঠক ঠক ঠক। এবার যেন শব্দটা একটু জোরে শোনা গেল। রাজ আস্তে আস্তে উঠে দাঁড়ালো। আস্তে আস্তে পা ফেলে দরজার দিকে এগিয়ে গেল সে। এখন তার মনে একটু একটু ভয় করছে। তাও ভয় জয় করে মনে সাহস এনে দরজা নিচের ফাঁক দিয়ে দেখল সে। এ কি, একটা ছায়া দাঁড়িয়ে আছে অবিকল মানুষের মতো। কিন্তু এ কি, তার পা কই? শুধু ধোঁয়াই ভাসছে। ভয়ে শিহরণে হাত পা আড়ষ্ট হয়ে এলো তার। গলা শুকিয়ে কাঠ হয়ে এলো রাজের। ভয় পেয়ে সে চুপ করে দাঁড়িয়ে রইল নিস্তেজ হয়ে। ঠিক তখন হঠাৎ দরজার ওপারে একটা কণ্ঠ শোনা গেল, রাজ, রাজ, দরজাটা খোলো, আমি তো এখানে। ভয়ে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না রাজের। ভয়ে কাঁপা গলায় রাজ বলল, কে? কে আপনি? ওপাশ থেকে আর কোনো শব্দ শোনা গেল না। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল রাজ। সাহস করে আবার দরজার নিচের ফাঁকা দিয়ে তাকালো, কিন্তু এবার আর ছায়াটা নেই। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ভেবে এবার সে পিছনে ফিরল। ঠিক তখন দরজার ওপরে ছাদে একটা কোণ থেকে দুর্বল ঠান্ডা ফিসফিসানি শোনা গেল, কি হলো? আমি তো ভেতরেই আছি।